আসসালামু আলাইকুম। তিন নং গোপালপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন গোপালপুর ইউনিয়ন বিএনপি সভাপতি আবু জিবেশ বারে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব এস এম জিলানী। এ সময় বক্তব্য রাখেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন। আরও বক্তব্য রাখেন টুঙ্গিপাড়া পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ এমদাদ মোল্লা। বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিমউদ্দিন, টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গোলাম কিবরিয়া সাগর, উপজেলা শ্রমিক দলের প্রস্তাবিত আহ্বায়ক কবিরুল ইসলাম ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু নাসিম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন টুঙ্গিপাড়া পৌর যুবদলের আহ্বায়ক ডক্টর আবু জাফর খান। এ সময় উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ মাহবুবুর রহমান নাসির, উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন, উপজেলা যুবদলের সদস্য সচিব আমিনুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান শেখ, উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর সহ টুঙ্গিপাড়া বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
পবিত্র কোরআন তেলাওয়াত করছেন। মুক্তি
সবাই লোকজন সবাই ভিতরে আসতে বলেন।
প্রিয় উপস্থিতি,
এরপরে আসন গ্রহণ করবেন ডাক্তার
এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জিয়া মানে মুক্তি, জিয়া মানে পিতার সাথে।
আসন গ্রহণ করবেন রাজপথে বলিয়ান।
সম্মেলনের
আমি দুটো কথা বলতে চাই। আমাদের একবার সুযোগ দিন।
এটা মনে করি না, আমি মনে
মানুষের মা মাটি মানুষের নেতা
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় পরিবারের প্রতি
দলের প্রতিটা গণতন্ত্রকে বিশ্বাস করে রাজপথে বলিয়ান ছিল।